নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলে ঠিকই পড়েছেন যে রাহু কেতুর গোচর ফলে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনে কী এমন পরিবর্তন হবে। এই রাহু কেতুর সঞ্চার, গ্রহ সঞ্চার যে হলো 18 মাস ধরে চলবে। এটা 18 মে 2025 থেকে শুরু হয়েছে, 5ই আগস্ট 2026 পর্যন্ত চলবে। এই সময়টা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য কী এমন পরিবর্তন আসবে যেটা আপনার সারা জীবন মনে রাখতে হবে বা সারাটা সময় মনে রাখতে হবে। কিছু কিছু ছোটো ছোটো তথ্য কিন্তু বলবো, সেগুলো মনোযোগ সহকারে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই একটু দয়া করে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। এই আপনাদের লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইবের নতুন নতুন ভিডিও বানার জন্য আরও অনুপ্রেরণা জন্মে যায় আর নতুন উৎসাহ বেড়ে যায়। তাই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে থাকুন, আমি নতুন নতুন ভিডিও বানাতে থাকি। আর প্রথমত বলবো যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য এই রাহু এবং কেতু সঞ্চারটা কী এমন হতে চলেছে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, চেম্বার হলো সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। অন্যান্যদের মতো পাড়ায় পাড়ায় চেম্বার, বিভিন্ন শহরে শহরে চেম্বার, আরও 5টা চেম্বার আমার নেই। প্রত্যেক দিন অল ওভার ইন্ডিয়া একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি। যদি মনে হয় আমার সঙ্গে দেখা করবেন বা আসতে চান, উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বার যোগাযোগ করে আসুন। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা তো অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। আমার সঙ্গে সরাসরি আপনারা ফোনে কথা বলুন, আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। যাদের জন্ম সময় সম্বন্ধে কনফিউশন থাকবে, দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করবেন, দুই হাতে ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন। এবং অনলাইন জানতে হলে যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে আগে পে করতে হবে, তারপরে জানতে পারবেন আপনারা। কোনো ফ্রি সার্ভিসের জন্য যোগাযোগ করবেন না, ফ্রি সার্ভিস কিন্তু নয়। যাই হোক, মূল আলোচনাতে আসি যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য কী এমন ইম্প্যাক্ট ফেলবে এই রাহু এবং কেতু। রাশি থেকে চতুর্থ স্থানে রাহুর অবস্থান, রাশি থেকে চতুর্থে রাহু বসে আছে, রাশি থেকে দশম স্থানে কেতু বসে আছে। এইটা হলো গ্রহ পরিস্থিতির একটা বর্তমান সিচুয়েশন। সেই অনুযায়ী কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য বলবো, প্রাথমিক লেভেলে পড়াশোনা, শিক্ষাক্ষেত্রে জায়গা কিন্তু অত্যন্ত ডিস্টার্ব। বিশেষ করে যাদের সন্তান পড়াশোনা করছেন বা যারা যে সকল ছোটো বাচ্চা পড়াশোনা করছে, তাদের জন্য পড়াশোনার জায়গাতে একটা কিন্তু ডিস্টার্বনেস আসবে, পড়াশোনা কিন্তু মান তোলানোর দিকে যাবে বা নিচের দিকে আসবে, পড়াশোনার মান কিন্তু আশানুরূপ হবে না। সেক্ষেত্রে একটু সচেতন থাকা দরকার আছে।
সবথেকে একটা সমস্যা হবে যে অপোজিট, মানে স্ত্রী হলে যদি কোনো ছেলেদের যে ছেলেটি বৃশ্চিক রাশি তার ওয়াইফের ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, বা যদি কোনো মেয়ে দেখছেন সেই মেয়ের ক্ষেত্রে স্বামীর ক্ষেত্রে তার চাকরি ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি হবে। এই চাকরিতে একটা বিড়ম্বনা আসা বা চাকরিতে একটা কোনো বাধা তৈরি হওয়া বা চাকরির ক্ষেত্রে একটা কোনো কমপ্লিকেশান তৈরি হওয়া, এরকম ঘটনাগুলো কিন্তু ঘটবে। যাদের স্ত্রী চাকরি করছে বা যাদের স্বামী চাকরি করছে সেই চাকরির জায়গাতে কোনো একটা বিড়ম্বনা তৈরি হতে পারে, কোনো রকম আপনাকে একটা কোনো রকমভাবে সমস্যায় পড়ে যেতে পারেন বা সমস্যা কোনোভাবে একটা নতুন ক্রিয়েট হতে পারে, যা চাকরির ক্ষেত্রে আপনার সার্ভিস লাইফে কিন্তু একটা ডিস্টার্বনেস নিয়ে আসবে, এরকম একটা ঘটনা কিন্তু তৈরি হতে পারে। সেই সব দিক দিয়ে সজাগ থাকা উচিত। মামা বাড়িতে বিশেষ করে কোনো রকম অঘটন ঘটার সম্ভাবনা বেশি, বা মামার বাড়ি থেকে কোনো রকম একটা ব্যাড নিউজ পাওয়ার সম্ভাবনা বেশি, সেগুলো দিক থেকে সচেতন থাকতে হবে। এবং জমি বা বাড়ি যারা কেনা এবং বেচার জন্য অপেক্ষা করছিলেন, অনেক দিন ধরে আপনার স্বপ্নের একটা বাড়ি কেনার প্রয়োজন ছিল বা কিনতে চলেছিলেন, আপনার পছন্দ হচ্ছিল না বা কোথাও পছন্দ হলে আপনার বাজেটের মধ্যে কুলোচ্ছিল না, সেটা আপনি পারছিলেন না, এবার কিন্তু সেই সুখটা আপনার আসতে চলেছে। আপনার বাজেটের মধ্যে, আপনার ধরা বাঁধা একটা গতানুগতিক পছন্দের মধ্যে আপনি এবার কিন্তু বাড়িটা কিন্তু পেয়ে যাবেন বা ফ্ল্যাটটা পেয়ে যাবেন। বা যদি আপনার পুরনো কোনো ফ্ল্যাট ছিল বা বাড়ি ছিল বিক্রি করার চিন্তাভাবনা করছিলেন, তাদের জন্য এই সময় শুভ খবর। অনেক দিন ধরে কাস্টমার হচ্ছিল না, এবার কিন্তু কাস্টমার হবে, সেই বাড়ি বা ফ্ল্যাটটা আপনার কিন্তু বিক্রি হয়ে যাবে অ্যাটলিস্ট। এটা কিন্তু একটা ভালো শুভ খবর বলে রাখলাম। জীবন জীবিকা যাদের নির্ভরশীল বা জীবন জীবিকার ক্ষেত্রে কর্ম নানানভাবে একটা বাধা বিপত্তি অবস্ট্রাকশন কিন্তু আসবে, নানান শত্রুতা তৈরি হবে, বিভিন্নভাবে বদনাম জুটতে পারে, বিভিন্নভাবে গুপ্ত শত্রুতা জুটতে পারে, তার জন্য কোনোভাবে বদনাম হয়ে যাওয়া, কোনোভাবে একটা হতাশাগ্রস্ত হওয়া, এরকম ধরনের একটা লাইফ কিন্তু লিড করতে পারেন। বিশেষ করে কর্মক্ষেত্র জায়গাতে আপনাকে সজাগ থাকতে হবে। আপনার শত্রু কিন্তু আপনাকে ক্ষতি করার জন্য বহু চেষ্টা করছে, বহু চেষ্টা করছে আপনার শত্রু আপনাকে ক্ষতি করার জন্য, কিন্তু আপনাকে এই রাহু কেতুর মানে গোচর ফলের জন্য রাহু কেতু আপনার কখনোই কিন্তু কোনো শত্রু আপনাকে সরাসরি ক্ষতি করতে পারবে না, বা কখনোই আপনার শত্রু আপনাকে হারাতে পারবে না। শত্রু আপনার কাছে পরাজিত হবে, শত্রু কিন্তু আপনার হাতে গ্রিপে আসবে, শত্রু আপনার বন্ধুত্ব হয়ে যেতে পারে। এরকম একটা ভালো শুভ দিক কিন্তু লক্ষ্য করা যায়। যারা বিভিন্ন কম্পিটিশনমূলক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যেসব স্টুডেন্টরা আছে, জেই বলুন, নেট বলুন, যে কোনো কিছু, কোনো এক্সাম, পিএইচডি করার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য এই সময় কিন্তু শুভ খবর। যথেষ্ট ভালো কিন্তু গ্রিন সিগন্যাল পাবেন এবং পড়াশোনা একাগ্রতা বাড়বে এবং যথেষ্ট ভালো অ্যাচিভমেন্ট করতে পারবেন। সেলফ প্রফেশনে যারা যুক্ত, যারা বিভিন্ন সেলফ প্রফেশনে যারা যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ খবর। যারা ওকালতি বলুন, লয়ার বলুন, চার্টার্ড অ্যাকাউন্ট বলুন, অ্যাকাউন্টেন্ট বলুন বা ডাক্তার বলুন, যে সকল মানে সেলফ প্রফেশনে যারা ইনকাম করেন বা যে কোনো কনসালটেন্সি সার্ভিস বলুন, এই অ্যাস্ট্রোলজি সার্ভিস বলুন, এগুলো কিন্তু সেলফ প্রফেশনের মধ্যে পড়ে। সেলফ প্রফেশন ব্যবসা আপনার জন্য এই সময় কিন্তু ফুলে ফেপে উঠবে, যথেষ্ট কিন্তু ব্যবসা ভালো হবে। এটা একটা কিন্তু ভালো দিক বলে রাখলাম। প্রাইভেট জব যারা করছেন বা যারা বিভিন্ন কোম্পানিতে যারা জব করছেন বা বেসরকারি কোনো সংস্থাতে জব করছেন, তাদের জন্য জবের ক্ষেত্রে হয় একটা পদোন্নতি হবে বা জবটা আপনার পরিবর্তন হবে, কিন্তু সেটা আপনার জন্য পজিটিভ হবে। মানে যাই হোক না কেন জবটা আপনার হয় পরিবর্তন, এই কোম্পানিতে ছিলেন ওই অন্য কোম্পানি চলে যেতে পারেন, বা এই কোম্পানিতে আপনি যে পোস্টে ছিলেন পোস্টটা আরও উন্নতি হতে পারে, পোস্টটা আরও পদোন্নতি বেড়ে যেতে পারে। আপনার পদোন্নতি বেড়ে গ্রেডেশনটা বেড়ে যদি যায়, আপনার বেতন স্কেলটাও আপনার বেড়ে যাবে। তা সেটাও একটা কিন্তু ভালো পজিটিভ সাইন কিন্তু বলে রাখলাম। সরকারি চাকরি যারা করেন বা যারা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক দপ্তরে যারা চাকরি করেন, তাদের জন্য এই সময় একটু মানসিক চাপ, মেন্টালি ডিপ্রেশন কিন্তু অত্যন্তভাবে বাড়বে। কোনো না কোনোভাবে আপনাকে ঠকানোর মানসিকতা বা কোনো না কোনোভাবে আপনাকে একটা চাপের মধ্যে ফেলে দেওয়ার প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি। বা সরকারি চাকরির ক্ষেত্রে বিশেষ করে যারা প্রশাসনিক দপ্তরে আছে তাদের জন্য একটু সচেতন থাকা বেশি জরুরি আছে। তবে কিন্তু এরা কিন্তু কর্মের শেষে একটা নাম সুনাম কিন্তু প্রচুর অর্জন করতে পারবে এবং দূরে কোথাও বদলি হয়ে যাওয়ার প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায়, সেটাও কিন্তু একটা ভালো দিক। রোগ ভোগের দিক দিকে একটু সাবধান থাকতে হবে। যারা বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যারা ইউরিন সংক্রান্ত কোনো প্রবলেম কমপ্লিকেশনের মধ্যে ভুগছিলেন তাদের একটু প্রকোপটা বাড়তে পারে। কোনো অস্ত্রোপচার, কোনো অপারেশন হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। সেই সব পারপাসে কোনো টাকা পয়সা, মোটা অঙ্কের টাকা কিন্তু ব্যয় হতে পারে। বিভিন্ন ইন্স্যুরেন্স থেকেও কিন্তু টাকাটা, সেই টাকাটা রিকভারি হওয়ার সম্ভাবনা বেশি। তো সেই রিকভারি করতে গিয়ে কোথাও একটা যেন দেখবেন সেই মানে বিল যেটা যতটা পরিমাণ খরচ করেছেন সে ততটা রিকভারি হচ্ছে না, সেই রিকভারটা একটু কম হয়ে যাবে। ফাটকা আয় কিন্তু বাড়বে। যারা বিশেষ করে লটারি, শেয়ার মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। শেয়ার মার্কেট কিন্তু আপনার জন্য লং টার্মের জন্য ভালো হবে, শর্ট টার্ম গেন কিন্তু ভালো হবে না। শর্ট টার্মের মানে যদি আপনি গণ্ডিতে যান বা শর্ট টার্মের যদি আপনি ফাঁদে পড়েন তাহলে আপনার লস অবধারিত, লস কিন্তু নিশ্চিত বলা যায়। তাই লং টার্মের ক্ষেত্রে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করুন, অবশ্যই কিন্তু আপনার জন্য ভালো হবে, ভালো যাবে। কোনো ল্যান্ড বা প্রপার্টি রিলেটেড কোনো যদি ইনভেস্টমেন্ট করতে পারেন এই সময় কিন্তু আপনার ভালো যাবে। কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট, কোনো কিছু জিনিস তৈরি করা, বা যারা বিশেষ করে খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, যারা বিশেষ করে ইলেকট্রনিক্স ব্যবসা করছেন, বা যারা বিশেষ করে অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করছেন, তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত ভালো যাবে। অত্যন্ত নতুন কোনো বড় ধরনের অর্ডার পাওয়া বা বড় ধরনের একটা অ্যাচিভমেন্ট পাওয়া, বড় ধরনের একটা খেতাব পাওয়া সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। এগুলো কিন্তু যথেষ্ট আপনার জীবনে কিন্তু ঘটনাগুলো ঘটবে। তাই বিশেষ করে যদি মনে হয় যে আপনার জন্মছকটাকে একবার পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করবেন, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। উপরে নাম্বার এনে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, তার সঙ্গে দুটো হাতের ছবি তুলেও হোয়াটসঅ্যাপ করুন। পুঙ্খানুপুঙ্খভাবে দেখে আপনাকে চুলচেরা বিচার করে জানাতে পারবো যে আপনার আগামী স্টেপ কী নেওয়া উচিত বা আগামী পদক্ষেপ আপনি কোন দিকে নেবেন, কোনভাবে কীভাবে পৌঁছাবেন এই বর্তমান নগর থেকে সাফল্যনগর, এই বর্তমান নগর থেকে সাফল্যনগর জায়গায় যাওয়ার যে কাহিনী, সেই কাহিনীটা বলবো আমি, পথ দেখাবো আমি। যদি মনে হয় যে আপনার জন্মছককে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করার প্রয়োজন আছে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন বা আমার চেম্বারে আপনারা আসুন, চেম্বারে এসে কথা বলুন। চেম্বারে এসে কথা বলে নিশ্চয়ই আপনার একটা আপনি দিশা খুঁজে পাবেন, আলোর দিশা কিন্তু পাবেন। আর আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, সেখানে আমার সম্বন্ধে তথ্য আপনারা জানতে পারবেন, আমার রিভিউ, চেম্বারের প্রপার ঠিকানা, প্রপার লোকেশন, সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন। আর আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, এই ওয়েবসাইট থেকে আপনারা অরিজিনাল রত্ন পারচেস করতে পারেন। সেখানে কিন্তু বিপুল বিপুল কিন্তু আপনার ছাড় দেওয়া হয় বা বিপুল ডিসকাউন্টের মধ্যে প্রত্যেকটা রত্ন আমি নিজে দেখে পাঠাই, আমি নিজে দেখে আপনাকে সার্টিফাইড যুক্ত রত্ন আপনাকে সরবরাহ করে থাকি। যদি সেখান থেকে কিনতে মনে হয় আপনি ওখানে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এতক্ষণ ধরে যারা দেখলেন ভিডিওটা, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানেই শেষ করব। আবার আসছি, আবার পরে দেখা হবে। নমস্কার।